জলজ্যান্ত গৃহবধূকে মৃত বলে ঘোষণা করল সরকারি দপ্তর।
উনি জীবিত ব্যক্তি, কিন্তু ওনাকে মৃত ব্যক্তি হিসাবে দেখানো হয়েছিল।
গৃহবধূ দিব্যি সুস্থ সবল, বাড়ির সমস্ত কাজ করছেন, এখানে ওখানে ছুটছেন, সেই গৃহবধূরই আকস্মিক মৃত্যু ঘটানো হলো পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পোর্টালে। মৃত ঘোষণা করার সঙ্গে সঙ্গেই জীবিত গৃহবধূর অ্যাকাউন্টে টাকা আসাও বন্ধ হয়ে গিয়েছে। ফলে চরম ফ্যাসাদে পড়েছেন Daspur ২ ব্লকের খেপুত দক্ষিণবাড় গ্রামের পূর্ণিমা বারিক। টাকা না পেয়ে মেয়েদের টিউশনির টাকা মেটাতে পারছেন না তিনি।
তাই বলেছে তোমাকে মৃত ঘোষণা করা হয়েছে। আমি আজ ঘাটাল Daspur 2 কোর্টে গিয়েছিলাম, ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে কোর্টের এপিঠ ওপিঠ করে এসেছি, জীবিত বলে প্রমাণ দিয়েছি।
2021 সালের অক্টোবর মাস থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে আসছেন পূর্ণিমা। তার স্বামী মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। দুটি কন্যা সন্তান, বড় মেয়ে প্রিয়া একাদশ শ্রেণীতে এবং টিয়া ষষ্ঠ শ্রেণীতে পড়ে। অত্যন্ত দুস্থ ধীবর পরিবারের ওই গৃহবধূ বলেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়েই আমি মেয়েদের টিউশনি খরচ চালাই। চলতি বছর এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা তুলেছি, কিন্তু মে ও জুন মাসে টাকা তুলতে গিয়ে তিনি দেখেন অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকেনি। তখনই গৃহবধূর দিশেহারা হওয়ার অবস্থা। পোর্টালে নিজেকে জীবিত প্রমাণ করতে তাকে বেশ কসরত করতে হচ্ছে। গৃহবধূ যে জীবিত সেটার জন্য তাকে প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছ থেকে একটি হলফনামাও করতে হলো আজ। সেটা সহ আরও অন্যান্য নথি তাকে গিয়ে জেলা শাসকের অফিসে গিয়ে জমা দিতে হবে। ঘাটাল আদালতের আইনজীবী উদয় শঙ্কর বন্দ্যোপাধ্যায় বলেন,
আজকে আমার কাছে পূর্ণিমা বারিক বলে এক ভদ্রমহিলা আসেন, স্বামীর নাম রাজু বারিক, গ্রাম দক্ষিণবার, পোস্ট খেপুর, থানা Daspur. উনি আজকে একটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ঘাটাল কোর্টে এফিডেভিট করলেন যে ওনার নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে বাদ গেছে, উনি নাকি মৃত, এই মর্মে সার্টিফিকেট এসছে। এবং উনি আজকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এফিডেভিটে কোর্টে এফিডেভিট করলেন যে উনি বর্তমানে জীবিত। উনি ডিক্লেয়ার দিলেন যে উনি বর্তমানে বেঁচে আছেন, যাতে ওনার নামে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যাতে ওনার নাম ইস্যু হয় নতুন করে, সেই হিসেবে উনি আজকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট Office কোর্টে এফিডেভিট করলেন।
Daspur ২ বিডিও প্রবীর কুমার শীট বলেন, ঘটনাটি আমার জানা ছিল না, আমি ওই গৃহবধূর সঙ্গে যোগাযোগ করছি। রিপোর্টে বাবলু মান্না ও সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ।